আমরা চাই, সবসময় চাই আমার ছেলে যেন থাকে দুধে ভাতে। কিভাবে দুধে ভাতে থাকবে? না, আমার ছেলেকে আমাকে সবসময় চেষ্টা করি ব্রিলিয়ান্ট হিসেবে তৈরি করা। যদি আমার ছেলে খুব ব্রিলিয়ান্ট হয় কিংবা আমার মেয়ে যদি খুব ব্রিলিয়ান্ট হয়, তাহলে আমি একটা আলাদা গর্ববোধ করি। ব্রিলিয়ান্ট ছেলেদের ব্রিলিয়ান্ট ক্যারিয়ার তৈরি করে। প্রথমে তারা গাঁয়ে মফস্বলে গ্রামের কোনো স্কুলে, গেঁয়ো স্কুলে বন্ধুদের সাথে লেখাপড়া শেখে। তারপরে সেই শিখতে শিখতে তারা ব্রিলিয়ান্ট রেজাল্ট করে, সবাই চমকে যায়। তারপরে তারা উচ্চ শিক্ষার জন্য চলে যায়। কোথায় চলে যায়? না, ভারতবর্ষের মতনই কোনো জায়গায়, ব্যাঙ্গালোর, দিল্লি বা পুনে, এসব জায়গায় গিয়ে সেখানে তারা ব্রিলিয়ান্ট রেজাল্ট জন্যে, ব্রিলিয়ান্ট রেজাল্ট আরও বেশি পড়াশোনা করে। তারপর তারা সেখানেও বড় বড় নাম্বার পায়, বড় বড় পজিশন পায়। তারপর সেই নম্বর প্লেট গলায় ঝুলিয়ে তারা মস্ত কোম্পানিতে ভালো ভালো চাকরিও পায়, প্রচুর স্যালারি, দামি ফ্ল্যাট, ভালো দামি গাড়ি। ব্রিলিয়ান্ট ছেলেরা এরপর বিদেশের বিমানে চড়ে বসে, পৌঁছে যায় ইংল্যান্ড কিংবা আমেরিকা কিংবা জার্মানি কিংবা আবুধাবি কিংবা সিঙ্গাপুর কিংবা কানাডায়, এসব জায়গায় তারা চলে যায়। ব্রিলিয়ান্ট ছেলেদের ওই সব দেশ টপাটপ করে কিন্তু কিনেও নেয়। ওইসব ব্রিলিয়ান্ট দেশ আমাদের ব্রিলিয়ান্টের জন্যে বিলাসবহুল গাড়ি, বিলাসবহুল বাড়ি, প্রচুর ডলারেরও ব্যবস্থা করে দেয়। সেখানে আমাদের ব্রিলিয়ান্ট ছেলেরা, আমাদের ব্রিলিয়ান্ট মেয়েরা খুব সুখে থাকে। সুখে থাকতে থাকতে ব্রিলিয়ান্ট ছেলেরা ভুলে যায় তাদের দেশ, তাদের গাঁয়ের কথা। তারা ভুলে যায় গ্রামের সেই স্কুলটা, যেখান থেকে তার শিক্ষা জীবন শুরু করেছিল, সেই স্কুলটার কথা সে ভুলেই যায়। আর গ্রামের সেই বন্ধুদের কথাও সে তো ভুলেই গেছে অলরেডি, মনে রাখতে পারে না। আরও অনেক কিছু। সেগুলো কি? খুড়তুতো জাঠতুতো ভাই বোন যারা তার মতো ব্রিলিয়ান্ট নয়, সেই সমস্ত অসফল ভাই বোনেদের কথা তারা মনেও রাখতে পারে না। আসল কথা কি জানেন তো? ব্রিলিয়ান্টদের জগতে কোনো ইমোশন নেই, কিন্তু আছে কি জিনিস? না, প্রমোশন। ব্রিলিয়ান্টদের জগতে ইমোশন নেই, কিন্তু প্রমোশন আছে।
ব্রিলিয়ান্টদের কোনো অতীত নেই, কেবল ভবিষ্যৎ, কেবল ফিউচার। ছোট চেয়ার ছেড়ে বড় চেয়ার, নন এসি থেকে এসি। ব্রিলিয়ান্ট ছেলেরা বাবা মাকে মাঝে মাঝে টাকা পাঠায়, সে অবশ্য অনেক টাকা। সেই টাকা হাতে পেয়ে ব্রিলিয়ান্টদের বাবা মায়ের মুখে হাসি ফুটে ওঠে। অবশ্য সব বাবা মায়ের কপাল কিন্তু এরকম নয়। এগুলো যাদের যে সমস্ত বাবা মায়ের কপাল ভালো তাদের কপালে এটা জোটে। কিন্তু আমি এমন অনেক বাবা মাকে জানি, তারা সারা জীবন নিজের সমস্ত কিছু সর্বস্ব ত্যাগ করে ব্রিলিয়ান্ট ছেলেকে বিদেশে পাঠিয়ে তারা সে ব্রিলিয়ান্ট ছেলে পর হয়ে গেছে। প্রথম প্রথম সে বাবা মায়ের খোঁজ নিত, টাকা পয়সাও পাঠাতো। আস্তে আস্তে খোঁজ নেওয়া বন্ধ হয়ে গেছে, কারণ সে সেখানে খুব নাকি ব্যস্ত হয়ে পড়েছে, সময় নেই তার বাবা মায়ের খোঁজ নেবার। তারপরে সে আস্তে আস্তে করে কি, টাকা পাঠানো আস্তে আস্তে কমে যায়। এইরকম বাবা মাকেও আমি চিনি। কিন্তু তবুও বাবা ব্রিলিয়ান্ট ছেলে মেয়েদের হাতের টাকা যখন এসে পৌঁছে বাবা মার কাছে, তখন তারা হাসি ফুটে ওঠে। ব্রিলিয়ান্টরা এই ন্যাস্টি ইন্ডিয়ারে, ব্রিলিয়ান্টদের কাছে ইন্ডিয়াটা তখন ন্যাস্টি ইন্ডিয়াতে পরিণত হয়। তারা আর এই ন্যাস্টি ইন্ডিয়াতে ফিরে আসতে চায় না। এত ভিড়, তারা এলে ইন্ডিয়াতে ফিরে এলে বলে, উফ আমার কি অবস্থা, এখন তো আমি এসব দেখলে অবাক হয়ে যাই, এখানে এত ভিড়, এত ধুলো কাদা, এত করাপশন, সত্যি ভাবা যায় না। তাদের বক্তব্য তখন এটাই, তারা আর এই ন্যাস্টি ইন্ডিয়াতে ফিরে আসতে চায় না। এসবের মধ্যে আসলে তাদের নাকি গা ঘিন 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 করে। কিন্তু তবুও যদি কখনো আসে, অনেক অনেক বিদেশি জিনিস কিন্তু তারা সঙ্গে করে নিয়ে আসে। কাদের জন্যে? তাহলে একটু বলি শুনুন। মায়ের জন্যে ইতালির চাদর, বাবার জন্যে ফ্রান্সের সিগারেট, সঙ্গে জাপানি লাইটার। সে আলো জ্বললেই তার থেকে টুংটাং টুংটাং করে বাজনা বেজে ওঠে। সুতরাং বুঝতেই পারছেন, ব্রিলিয়ান্টদের চিন্তা ভাবনাটাই অন্যরকম, ব্রিলিয়ান্টদের ব্যাপার স্যাপারই একটু আলাদা। ব্রিলিয়ান্টদের ব্রিলিয়ান্ট বাড়িয়ে তুলতে, ব্রিলিয়ান্টদের ব্রিলিয়ান্ট বানিয়ে তুলতে কেরানি বাবাকে যে কতদিন কর্মক্লান্ত দুপুরে টিফিনে একটা চাপা কলা আর 1 টাকা শুকনো মুড়ি খেয়ে পেট ভরিয়েছেন, সেটা সেই বাবাই কিন্তু জানে। কতকাল যে মা কোনো নতুন শাড়ি কেনার বিলাসিতা দেখায়নি, ছেঁড়া শাড়িতে দিন কাটিয়েছেন, সে মাই কিন্তু জানে।
কারণ তার ছেলেকে বা তার মেয়েকে ব্রিলিয়ান্ট তৈরি করতে হবে। এই ব্রিলিয়ান্ট তৈরি করার পেছনে এই বাবা মাদের এই অবমান, সে ব্রিলিয়ান্টটা কিন্তু আর মনে রাখে না। এসব তথ্য ব্রিলিয়ান্টদের ল্যাপটপে কিন্তু থাকে না। ব্রিলিয়ান্টদের তথ্য, এইসব তথ্য ব্রিলিয়ান্টদের ল্যাপটপ মানে ব্রেন, সেই ব্রেন নামক ল্যাপটপে এইসব তথ্য কিন্তু তখন আর থাকে না। ব্রিলিয়ান্টদের ল্যাপটপ কি থাকে না, নায়গ্রার দুরন্ত জলোচ্ছ্বাস কিংবা ভিসুভিয়াসের ছবি থাকে তাদের এই মস্তিষ্ক নামক ল্যাপটপে। এই শ্যামল বাংলার নদী, এই শ্যামল বাংলার গাছ, বর্ষার মেঘ, এসব তাদের ল্যাপটপে আর থাকে না। এসব হাবিজাবি সেখান থেকে তারা ডিলিট করে দেয়। ব্রিলিয়ান্টরা সদা ব্যস্ত, ভীষণ ভীষণ ব্যস্ত। তাদের সঙ্গীত থাকে না, তারা সঙ্গীত শোনে না, তারা গল্প পড়ে না, তারা কবিতা পড়ে না, এসব তাদের কাছে সময় নষ্ট করার সামিল। তারা আকাশ দেখে না, বৃষ্টিতে তাদের মন খারাপ হয় না, তাদের কেবল কাজ, কাজ আর কাজ, তারা ব্যস্ততায় ডুবে থাকে। আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে, শ্রাবণ মাস, মা মৃত্যুশয্যায়, বাড়ি ভর্তি লোকজন, অসুস্থ বাবা বারান্দায় বসে শূন্য চোখে চেয়ে আছে। ডাক্তার জবাব দিয়ে গেছে। গোটা বাড়িতে একটা অদ্ভুত নিস্তব্ধতা। এইরকম একটা সিচুয়েশন। মা মৃত্যুশয্যায়, বাড়ি ভর্তি লোকজন, অসুস্থ বাবা শূন্য চোখে বারান্দায় বসে তাকিয়ে আছে, ডাক্তার জবাব দিয়ে গেছে, গোটা বাড়ি নিস্তব্ধ। তখন কাঁপা কাঁপা কণ্ঠে তার মায়ের ঠোঁট থেকে বেরিয়ে আসছে, খোকন, খোকন এলি, খোকন, খোকন এলি, খোকন, খোকন। ব্রিলিয়ান্ট খোকন তখন ফ্লাইটে। সবাই মাকে বোঝাচ্ছে, ওই তো, ওই তো খোকন, খোকন এলো বলে, খোকন এলো বলে। সবাই তখন মাকে বোঝাচ্ছে। কিন্তু তার ব্রিলিয়ান্ট ছেলে তখন, ব্রিলিয়ান্ট খোকন তখন ফ্লাইটে করে চলছে। কোথায়? সেই ফ্লাইট যাচ্ছে কানাডায়। কানাডার কোম্পানির নতুন শাখা উদ্বোধন। খোকন যাচ্ছে আরো বড় দায়িত্ব নিয়ে, আরো বেশি ডলার। এখানেই পোড়া দেশে ব্রিলিয়ান্ট খোকনের মা ছেলের মুখ না দেখেই চলে গেলে তার আর কি। ঘটনাটাও কিন্তু তাই ঘটল। খোকনের মুখ না দেখেই ব্রিলিয়ান্ট ছেলের মা, ব্রিলিয়ান্ট খোকনের মা খোকনের মুখ না দেখেই শেষবারের মতো চোখটা বুজে ফেলল। আমরা এখন ঘরে ঘরে সবাই, আমরা এখন ঘরে ঘরে সবাই ঠিক এই রকমই ব্রিলিয়ান্ট ছেলে গড়ে তুলতে ব্যস্ত সবাই, সকলে। আর আমরা চাইও সকলের ছেলেরা এই রকম ব্রিলিয়ান্ট থেকে ব্রিলিয়ান্ট তম হয়ে উঠুক। এই যে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরলাম, একটি মর্মস্পর্শী ঘটনা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের সমাজের একটা স্বাভাবিক অবস্থা এখন এইভাবেই চলছে। এই ঘটনাটি আমি যার কাছ থেকে পেয়েছি তার নাম হচ্ছে শুভ দাশগুপ্ত। সেই ঘটনাটি কোনো এক জায়গায় লিখেছিলেন, সেই ঘটনাটিকেই আমি পড়েছিলাম, সেই ঘটনাটি আমার মনের মধ্যে আমি গেঁথে নিয়েছিলাম, তারপরে আমি তার থেকে কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার, ভালো থাকবেন।